হ্যালো শিক্ষার্থী বন্ধুরা, AIMERS-এর পক্ষ থেকে সবাইকে স্বাগত জানাচ্ছি। আজকে ইতিহাসের আরেকটি গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করব, পাল বংশ। তো এই পাল বংশ মনে রাখার জন্য আমরা একটি মাত্র বাক্য বলবো, সেই বাক্যটা একবার দেখে আসি। বাক্যটা হলো, গোপালের ধর্মের দেবীকে মহান রাখে মদন পাল। এই বাক্যটার প্রত্যেকটা শব্দ দ্বারা আমরা পাল বংশের এক একটি রাজার নাম মনে রাখবো। তো প্রথমেই আমরা দেখব গোপালের। তো গোপাল থেকেই তো আমাদের গোপালটা আমরা বুঝতে পারবো। গোপাল থেকে গোপাল, পাল বংশের প্রতিষ্ঠাতা হলো গোপাল। এবং তারপর দেখবো এই ধর্ম থেকে, ধর্মের থেকে ধর্মপাল, দেবীকে থেকে দেবপাল, মহান থেকে মহিপাল, রাখে থেকে রামপাল এবং সর্বশেষ মদনপাল থেকে মদনপাল। তো আমরা বলতেই পারি যে প্রথমে যার নাম আছে গোপাল, তিনি পাল বংশের প্রতিষ্ঠাতা এবং সর্বশেষ এই মদন পাল, এই মদন পালের হাত থেকে পাল বংশ শেষ হয়ে যায় বা পতন ঘটে। তো এই ছিল আজকের বিষয়। পরবর্তীতে অন্য কোনো নতুন এবং অসাধারণ টেকনিক নিয়ে তোমাদের সামনে হাজির হব। তো এই পর্যন্তই, সবাইকে ধন্যবাদ।